হ্যালো বন্ধুরা, welcome back to our channel lifestyle. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে নিয়েছি। আমাকে কেমন লাগছে সেজেগুজে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে যাচ্ছি ননদের বাড়ি, মানে ননদের শ্বশুর বাড়ি যাচ্ছি। আর কী কারণে যাচ্ছি সেটা তোমরা ওখানে গিয়েই দেখতে পাবে কী কারণে আমরা এসেছি। তা চলো, আমরা মোটামুটি আমি রেডি হয়ে গেছি, মেয়েকে রেডি করে নিই, তারপর আবার আসছি। দেখাচ্ছি আমার মেয়েকে কীভাবে সাজিয়েছি। ছোট্ট, বেশি সাজাবো না, অল্প একটু সাজাবো। তো চলো দেখতে থাকো। তাও চলে এলাম মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে। তা এই যে আমার মেয়েকে আমি সাজুগুজু করিয়ে নিয়েছি, জামা পরিয়ে নিয়েছি। আমাকে মেয়েকে আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চলো আমরা এবার রেডি হয়েই গেছি, এবার বেরোবো। তা যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা সব চলে এসেছি, এখনো পিছনের লোক ভর্তি হয়নি, এসে সব দাঁড়িয়ে আছে সামনে, আরও উঠবে। তা চলো আগে উঠে যাই, তারপর আবার আসছি। এই যে এটা গেল, এটা বর আর আমার শ্বশুর শাশুড়িকে দেখতে পাওয়া যাচ্ছে না। ওই যে দেখো দেখো, অল্প অল্প করে দেখা যাচ্ছে। আর মেয়েকে কোলে নিয়ে নিয়েছি। তা চলো এখনো উঠবে, সব দেখাচ্ছি। এই যে দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি,
আমাদের কারবার করো না, 14 প্যাকেট নিচে দেখো,
সব ব্যাটালিয়াম উঠে পড়েছে।
দরজাটা বন্ধ হয়নি।
আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে কোলে।
এই লন্ডার করে রাস্তাটাকে জাম লাগাচ্ছে ফালতু ফালতু। এই আসতে কর, উনি ভয় পাবে না।
না না, ট্রেনেই যাচ্ছে। হেভি জোর খিদে পেয়ে গেছিল।
সরাও।
চলে এসেছি ননদের বাড়ি। আর ননদের বাড়ি কী কারণে এসেছি তোমরা দেখেই বুঝতে পেরে গেছো, একটা জন্মদিন বাড়ি। তা কার জন্মদিন জানো? আজ আমার ননদের ছেলের জন্মদিন। ওর জন্মদিন হচ্ছে 9 জুলাই। ভিডিওটা যদি দেরি হয়ে গেছে এডিট করতে, তারপরে যাই হোক। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছ দিদিভাই কোলে নিয়ে নিয়েছে।
আর ওই যে ননদের ছেলে বাটি মুড়োতেই পারছে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সবার প্রথম নোটিফিকেশান চলে যায়। তা কেকটা কলকাতার কোনো এক জায়গা থেকে অর্ডার করেছিল, হোমমেড কেক, বাট সত্যি কেকটা খেতে খুবই দারুণ। যদি আমাদের এ পাশটায় থাকতো তাহলে অবশ্যই আমি অর্ডার করতাম। আর আমার যদি একটা দিদি চেনাশোনা আছেই, তোমরা জানোই। তো যাই হোক, কেকটা অর্ডার করেছিল ওই রথতলা আছে, রথতলার ওইখান থেকে। তা যাই হোক, কেকটা খুবই সুন্দর খেতে। আর থিমটা হয়েছিল বার্গার, পিৎজা, চাউমিন, মোমো, ও যেগুলো খেতে ভালোবাসে। তা যাই হোক, ওই নিয়ে কাড়ামারি প্রচুর হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার মেয়েকে দেখো কেমনভাবে ধরেছে দিদিভাই, আর আমি একদম বিছানার উপর উঠেই পড়েছিলাম। এখানে আওয়াজের কারণেই আমি ব্লগটার ভয়েস দিতে পারিনি, তোমরা বুঝতেই পারছো কী পরিমাণে আওয়াজ হচ্ছে। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে স্টপ করছি, এই যে সবাই রেডি, এবার বাড়ি যাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। হ্যাঁ চলো,
হ্যাঁ চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো। চুলটা কি করে বেঁধেছো?
এই যে আজকে এই এক পাগলি
এই যে চুলটা কি করে বেঁধেছো?
যা ভাবে বেঁধেছি বেঁধেছি, থাক।
চুলটা গেড়ে একটা দিক।
চলো টাটা, আর বেশি বড় করছি না, দেখাবো অন্য কোনো ব্লকে অন্য কোনো সময়। টাটা।